নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, দুই নাম্বার রবের উদ্দেশ্যে কুরবানি করো। নামাজ হবে যে আল্লাহর জন্য, কুরবানিও হবে সে আল্লাহর জন্য। কুরবানি করা মানে খালি পশু জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, অর্থকে কুরবানি করা, সময়কে কুরবানি করা। কথা বলে ঠিক কি না? আমরা এমন কুরবানি করি, এমন একটা গরু কিনে নিয়ে আসছে, সাতজন ভাগে, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। কথা কয় না। যেই গরু কুরবানি স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই, ওই গরু নিয়ে এসে কুরবানি দেয়। এ কুরবানি হবে? হুজুর বলতেছে, ভাই এটা তো দুর্বল গরু, এটা তো চলে না। কয় চুপ করেন, এর উপরে হাত দেখা যায়, ভিতরে গোস্ত ঝুলে না। কথা কন ঠিক না? এরকম বয়স্ক গরু যদি জবাই করা হয় আর গোস্ত টান দেবেন, চলে যাবে শেরপুরের বাজার, আবার ছাড়িয়ে দিবেন, মুখের কাছে আসবে। কথা কন ঠিক না? এমন গরু জবাই করলে হবে না। তাসুরুন নাদিরিন, চমৎকার একটা গাভী জবাই করতে হবে, আকর্ষণীয় গরু। কথা কয় না কেন? হুষ্ট পুষ্ট মোটা তাজা সুন্দর দেখা। শোনেন, যারা কুরবানি দেবেন, আমি কুরবানির ওয়াজ করব না, আপনারা বিরক্ত হচ্ছেন তো, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, শেষ কথা বলে দিয়ে যাই। শোনেন, ভালো করে বোঝেন, যারা কুরবানি দেবেন নিয়ত সহি করবেন। কি সহি করবেন? নিয়ত সহি, টাকা হালাল, যদি নামাজি হয়ে কুরবানি দেন, বিশ্বাস করেন নিয়ত সহি, টাকা হালাল, আপনার পশুর রক্ত জমিনে পড়ার আগে আসমানের মালিক আল্লাহর দরবারে কুরবানি কবুল হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দারে আমি তোমার তাকওয়া দেখি, তোমার অন্তরে যেটা আছে আমি আল্লাহ সেইটা গ্রহণ করব। কথা বলে ঠিক কি না? দশ লাখ টাকা দিয়ে গরু কুরবানি নিয়ে এসে তালুকদার মনে করেন মির্জাপুর রাস্তায় বাঁধতে রাখছে, মানুষ কয় কত দিয়ে কিনছেন? তালুকদার কয় দশ লাখ। কয় ঠকেন নাই, জিতছেন। তালুকদার কয় আমি ঠকার মানুষ, পেছনে যে রান দেখা যায় এক রানে তো ছয় মণ গোস্ত হবে। যারা কুরবানি কিনে নিয়ে এসে রানে কিরকম গোস্ত হবে, ঘাড়ের এই সুটে কি পরিমাণে গোস্ত হবে, এই গরুর গোস্ত কেমন স্বাদ হবে, জবাই করার আগে যারা এরকম হিসাব নিকাশ করে, এদের কুরবানি কি কবুল হবে? এদের মধ্যে আর কসাইয়ের মধ্যে কোনো পার্থক্য আছে? কথা কয় না। আবার অনেকে কুরবানি দেয়, কয় আমি এই গ্রামের সবচাইতে বড় গরু দিই, মাসাঙ্গে এসে দাঁত খিলল করে আর দেয়, গল্প গল্প দেয়। বোঝেন না, বোঝেন না? আপনাদের এলাকায় এরকম নাই? কয় প্রত্যেক বছর আমি এই গ্রামের সেরা গরু দিই, মানে কি ওটা একটা অহংকার। কথা কয় না কেন? এরকম আছে না নাই? শোনেন, দশ হাজার টাকার ছাগলও যদি দেন নিয়ত সহি কবুল হবে। দশ লাখ টাকা দিয়ে দিলেন, নিয়তে ভেজাল, টাকায় ভেজাল, দুর্নীতির টাকা, ঘুষের টাকা, সুদের টাকা কবুল হবে না।
কথা কয় না, কথা কয় না। কিছু কিছু মুরব্বী চাচারা নিয়ত করে যে কুরবানি না দিলে ছেলে মেয়ে ওই গ্রামের গোস্তের দিকে তাকায় থাকবে, অতএব সুদের টাকা তুলে হলেও কুরবানি দেব। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আবার বলে নতুন মেয়ের বিয়ে দিয়েছে, জামাই বাড়িতে গোস্ত না বাড়াইলে মান সম্মান থাকবে না, অতএব যেভাবেই হোক কিস্তি তুলে হলে কুরবানি দেব। এরকম নিয়ত যদি থাকে আর কুরবানি হবে? আরে বাবা, নিয়ত সহি করেন, টাকাটা হালাল ইনকাম করেন, আছে টাকা কুরবানি দেন, নাই চুপ করে থাকেন। আপনাকে সুদের উপর টাকা নিয়ে কুরবানি দেওয়া লাগবে? কথা কয় না, রাগ করতেছেন আপনারা? আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। কুরবানি কি ছেলে মেয়ের জন্য, জামাই বাড়িতে গোস্ত দেওয়ার জন্য, না কুরবানি কার জন্য? আপনি জবাই করে তো আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাইকে নিয়েই তো খাবেন, নিয়ত সহি করেন। নাকি বিকেল বেলা ফেরেশতারা বস্তা নিয়ে এসে বলে, এই মির্জাপুরের মানুষ, শেরপুরের মানুষ, গোস্ত বস্তায় তোলো, আমরা আসমানে নিয়ে যে ভুনে করে খাবো। আপনি তো খাবেন, নিয়ত সহি করেন, ঠিক আছে? পারবো তো ইনশাল্লাহ। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে রবের জন্য সালাত আদায় করব সেই রবের জন্য কুরবানি করব। কুরবানি হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এক হাজী সাহেব দেখি বেনামাজি সুদ করে সাথে ভাগে কুরবানি দেয়। আমি তখন বললাম, হাজী সাহেব আপনি একাই দেবেন? কয় বাড়িতে কেউ খাসির গোস্ত খায় না, এই জন্য হাজি হয়াও নামাজি হয়াও বেনামাজি সুদখোর ঘুষখোরের সাথে গরুর গোস্ত পাওয়ার আশায় কুরবানি দেয়। এ শালার কুরবানি হবি? কথা কর না কেন? এ হাজি হয় কি করবি, নামাজি হয় কি করবি? আর অন্তরে ভেজা। ওই কুরবানি দেওয়ার চাইতে বাজার থেকে গোস্ত কিনে নিয়ে এসে খাওয়া ভালো, মিসের নাম ফুটাইও না। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে নামাজ, রবের উদ্দেশ্যে কুরবানি, যা হবে সব আল্লাহর নৈকট্য লাভের আশায়, আল্লাহকে রাজি খুশি করার আশায়। কারা কারা কুরবানি দেবেন হাত তুলে দেখান। আমাদের ইবাদত হবে কার জন্য? ওই যে মাঝে মাঝে হাত তুলিনি, ওরা কি মুসলিম নাকি না মুসলমানই? তা হাত তুলে এনে নিয়তটা সহি করেন। প্যান্ডেল থেকে বার হয়ে গেলে মানে না না মানেন ওইটা আপনার ব্যাপার। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি এবং সালাত আদায় করে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। হাত নামান, আর কষ্ট দেব না। শেষ আয়াত, কথা বলেন না কেন? কি আয়াত? ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে, আপনি মন খারাপ করবেন না, নবী মনের মধ্যে কষ্ট নেবেন না। নবী গো, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে, ও নবী, আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। ওই আবু লাহাব, উতবা, সাইবা, ওদের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না, ওদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। নবী গো, আপনার শিশু সন্তানগুলোকে নিয়েছি, মনের মধ্যে কষ্ট নেবেন না। আপনাকে ভালোবাসার, আপনাকে মহব্বত করার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো। বলুন সুবহানাল্লাহ। আমরা রসুলের রুহানি সন্তান, পৃথিবীর দুইশো কোটি মুসলমান সবাই রসুলের কি সন্তান? জোরে জোরে জোরে, রুহানি সন্তান। এজন্য বাজান, নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। কেউ যদি আমার নবীকে গালি দেয়, নবী হলেন আমাদের কলিজার টুকরা। কথা বলে না কেন? তুমি আমার বাপকে গালি দাও সহ্য করব, মাকে গালি দাও সহ্য করব, কিন্তু বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবীকে যদি কেউ গালি দেয়, ওকে দইরা ওর জিহ্বা টেনে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। এরপরে নবীজিকে অসম্মান করে কাউকে কোনো বাজে মন্তব্য করতে দেওয়া হবে না। এই যে মাঝে মাঝেই নাস্তিকেরা বের হয়, কুরুচিপূর্ণ মন্তব্য করে, আজে বাজে ভাষায় নবীকে গালি দেয়। নবীকে গালি দেয় তারা অবৈধ বাপের জন্ম হওয়া সন্তান যারা। ওয়ালিদ বিন মুগিরা মক্কা নগরীর একজন কাফের, নবীকে আজে বাজে ভাষায় গালি দেয়, অকাট্য ভাষায় গালি গালাজ দেয়, নবীকে এত গালি গালাজ দেয়, আমার আল্লাহ সহ্য করলেন না। আমার আল্লাহ আসমান থেকে আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, ওয়ালিদ বিন মুগিরা আপনাকে কেন গালি দেয়? কারণ হলো এ পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। এ কি নবীকে গালি দিয়েছিল? এটা কি যার সন্তান, বাস্টার্ড। কথা বলে ঠিক কিনা? ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, আরবি বোঝে। ডেকে বলে, নবী এত বড় কথা, ঠিক আছে আপনি থাকেন, আমি বাড়িতে যাই। সন্তানটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক মা। কথা কন ঠিক কিনা? এইবার বাড়িতে আসছে, তার মায়ের নাম ছিল ঝর্ণা। ডেকে বলে, মা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জালিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। তাড়াতাড়ি করে ঘটনা খুলে বল, আসল ঘটনা কি? ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবে, এত বড় গোপন খবর নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? ওয়ালিদ বিন মুগিরার মা ডেকে বলে, বাবা বয়স আমার হয়ে গেছে, এক ঠ্যাং কবরে গেছে, মিথ্যা বলে কোনো লাভ নাই, তাহলে শোন ঘটনাটা কি। তোর বাবা দুনিয়ার ব্যবসা বাণিজ্যের কাজে ব্যস্ত, তোর বাবা টাকা চেনে, তোর বাবা ব্যবসা বোঝে, তোর মায়ের মন বোঝে না। কথা কয় না, না দোয়া করে দিই, আর কথা না বাড়াই, অনেক কথা বলছি।
সাড়ে বারোটা বাজছে, অবশ্য ঠিকই আছে।
আপনারা কথা বলেন না কে?
আর শোনেন, এতক্ষণ ওয়াজ করলাম, কি যে কষ্ট হয়েছে সেটা আমি বুঝতেছি, কারণ শ্রোতারা যদি অ্যাক্টিভ না হয় আলোচনা করে শান্তি পাওয়া যায় না।
আপনারা কথা বলেন না কেন?
কথা থাকা লাগবে, প্রত্যেকটা কথার সাপোর্ট দেয়া লাগবে, উত্তম জবাব দেয়া লাগবে। গরম করলেও তাকবির নাই, ঠান্ডা করলেও জবাব নাই। আপনারা কি একেবারে মানে নিরাশ হয়েছেন যে শেষ? শোনেন, শেষ কথাটা বলে দিই, ওইদিকে আর যাব না, অনেক কথা বলার ছিল, ওইদিকে আর যাব না। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এতই ব্যস্ত যে তোর মায়ের দিকে ফিরেও তাকানোর সময় নাই। তোর বাবা টাকা চেনে, তোর মায়ের মন চেনে না। কথা কি বুঝতে পারছেন? আমাদের সমাজে এরকম আছে না নাই? ভালো করে বোঝেন। ওয়ালিদ বিন মুগিরার মা ডেকে বলে, বাড়ির আশেপাশে তোর চাচা ঘুরঘুর করতেছে। তখন আমার মনের মধ্যে বাসনা জাগলো। দেখবেন ভাইয়েরা যদি বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে? দেখে বলে, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়া, আমি তো দেশে আসি। কথা কয় না। এলাকার পাড়া তো দেবরের অভাব নাই। ডেকে বলে, ভাবি বাজার লাগলে বইলেন আমি আসি। কথা কয় না। কিছু ডিজিটাল দেবর আছে, সুযোগ পাইলে ভাবির কাছে যা বলে, ভাবি আপনার চেহারা দেখে মনে হয় আপনার বিয়ে হয়নি। কেরে বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডাকিস কা? এরকম আছে না নাই? মা বোন যারা বসে আছেন, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলাভাই। হাদিসের ভাষায় এদেরকে মৃত্যু তুল্য বলা হয়েছে। বিষাক্ত সাপের চাইতে এরা ভয়ঙ্কর। এ কথা কন না কেন? বাড়িতে যদি দুলা ভাই আসে, কন্যাকে শাশুড়িরা হলো সবচেয়ে খারাপ। ফল ফুট প্লেটে সাজাইয়া চোদ্দ বছর ষোলো বছরের যুবতী শালিকে দুলা ভাইয়ের কাছে পাঠায়, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। শাশুড়ি মায়ের মতো সে যাবে জামাইয়ের সামনে, বাবা তুমি কেমন আছো, আমার মেয়েটা কেমন আছে, ব্যবসা বাণিজ্য কেমন, শরীরটা কেমন। শাশুড়ি মায়ের মতো জামাইয়ের কাছে যায়া খোঁজ খবর নেবে, কোনো গুনাহ হবে? কথা কয় না। জামাই বাড়িতে আসছে, আপনি মেয়েকে বলেন, মা খাবারের প্লেট রেডি কর, আমি তোর দুলে ভাইকে খাবার দেব। আর মা উল্টোটা করে, নিজে খাবার রেডি করে শালিকে দিয়ে ফাটে দেয়। কথা কয় না। দুলা ভাই তখন খাবারের প্লেট শালির হাতে দেখে বলে, পাগলি, আমি কি এলে খাবার আসি, আমি আসি তোকে এক নজর দেখার জন্যে।
কথা কয় না কেন? এবার ডেকে বলে বিকেল বেলা তোর নিয়ে ঘুরতে যাবো। কয় দুলা ভাই আপনার হাত ধরে তো আমি মরতেও রাজি। আছে না নাই? এইবার বড় আপার স্বামী বিকেল বেলা মোটর সাইকেলে চড়ছে, মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিয়ে একটু ফাঁকা রাখছে। যে রাস্তাঘাটের অবস্থা, ডেলিভারি রোড, কথা কয় না কেন? এমন কায়দায় ব্রেক করছে, এক ধাক্কায় শালি ফাঁকা জায়গা পূরণ করে দুলে ভাইক বম্বের নায়িকার মতো চেপে ধরছে। কথা কন না কেন? এরকম আছে না নাই? এজন্য মা বোনদেরকে বলে, মা খবরদার, দেবরের মোটর সাইকেলে দুলা ভাইয়ের মোটর সাইকেলে ওঠা যাবে। মহিলারা এগুলো বেশি করে। এ বগুড়ার মা বোনেরা ভালো, এরা অবশ্য দুলে ভাই টাইম দেয় না। কিছু কিছু বখাটে দুলে ভাই আছে, বাড়ির যায় বইয়ের ওপর ঝাড়ি নেয়, তোর বাপের বাড়ি যাওয়ার কথা আমার সামনে উচ্চারণ করবি না, তোর বোনের এত অহংকার, ওই বাড়িতে গেলে আমার সাথে দেখা করে না, কথা বলে না, খবরদার তোর বাপের বাড়িতে আমাকে যেতে বলবি না। তার মানে কি, শালি কথা বলে না, দুলে ভাই খেপছে। এ দুলে ভাইয়ের চরিত্রে গন্ডগোল আছে না না? দুলে ভাই না লুটছে, কথা কন না কে? যে দুলে ভাইয়ের নাম জুতে দিয়ে কে রে, কথা কন না কে? আল্লাহ দুলে ভাইদেরকে হেদায়েত দান করুক, যারা বলে না আমিন। আমি আর কথা বাড়াবো না, অনেক কথা বলতে চাচ্ছি, আপনারা শোনেন। শেষ কথা বলে দিয়ে যায়, রসুলের বিরুদ্ধে।